গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তাণ্ডব আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মানে সকালবেলা একটু হালকা হালকা ছিল, বৃষ্টি পড়েনি, কিন্তু মেঘলা ছিল। বৃষ্টি পড়ছে, কতদিন পরে বৃষ্টি হচ্ছে, তাই না?
হুম।
বেশ ভালোই লাগছে।
হ্যাঁ,
কাজকর্ম তো আছে, রান্না বান্না তো আছে,
রেমালের তাণ্ডব শুরু হয়ে গেছে।
তাণ্ডব শুরু হয়ে গেছে, ভালো লাগছে বৃষ্টিতে ভিজতে।
হুম হুম
সবাই নিশ্চয়ই ভালো আছে, রান্না বান্না আছে, ভালো আছেন, ভালো আছেন নিশ্চয়ই।
হুম
রান্না বান্না হবে, পরে রান্না হবে, আগে একটু ভিজে নি।
হুম।
আমিও অনেকক্ষণ ধরে বাগানে একটু ঘোরাঘুরি করে ভাবছিলাম মর্নিং ওয়াকে যাবো, তারপর ওয়েদারটা দেখে সাহস পেলাম না, আর থাকে পরে যাবো। মানে ওয়েদারটা ঠিক হোক, বেশি যদি ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যায় তখন কে উড়িয়ে নিয়ে চলে যাবে, তার জন্য নিজের বাগানে ঘোরাই ভালো। ওই জন্য বাগানে ঘুরে নিচ্ছি, ভিজে নিচ্ছি, স্নান করবো। হ্যাঁ দেখো এই গাছগুলো আমার কাটতে হবে, প্রচুর বড় হয়ে গেছে, এদিকেও বড় হয়ে গেছে, ওদিকেও বড় হয়ে গেছে।
সব ডগে ডগে সব গোলাপ হচ্ছে,
হ্যাঁ কি বলছো?
গোলাপ হচ্ছে ওই যে।
না গোলাপ তো 12 মাস, এই গোলাপ গাছটা এমনই না, এগুলো 12 মাস হয় জানো তো।
হুম হুম হুম
শীতকালে বড় হয়, আর এই গরমের দিনে ছোট ছোট, কিন্তু হয়, কিন্তু হয়।
হুম
এটাও দেখো, আমি রোজ মানে একটু বন্ধুদের দেখেছিলাম, আবার দেখাচ্ছি, কিন্তু কাটা ছিল এই গাছটা।
হুম
এটা দেখেছো, সারাদিন ঘুরে যাচ্ছে না, মানে ধেয়ে আসছে, ধেয়ে আসছে, ধেয়ে আসছে।
হুম। সকাল থেকে রেমালের তাণ্ডব বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভিজে গেল, এবার চানটা করে নেবো বাবু, বুঝলে?
হুম
তুমি তো ফুল টুল তুলবে নাকি?
হুম
হ্যাঁ ফুলটা তুলে নাও, আরো বেশি আরম্ভ হবে বুঝলে, আরো বেশি হবে।
হুম
এখন অল্প হয়েছে, এর মধ্যে কাজটা সেরে নিতে হবে, তাই না?
হুম। ঠিক আছে।
সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছে, সবকিছু শেয়ার করবো, যা যা করি সবকিছু শেয়ার করবো।
হুম
তবে হ্যাঁ, আমাদের এখানে ওয়েদারটা আপনাদের জানিয়ে দিলাম, যে এখন সকালবেলায় এইটা আরম্ভ হয়েছে।
হুম হুম।
এখন কটা বাজবে?
9টা।
9টার সময় এটা, মানে আরো আগের থেকে আরম্ভ হয়েছে। তখন কটা? 7টা 7:30 হবে।
হ্যাঁ, সকাল থেকেই শুরু হয়ে যায়।
হ্যাঁ তখন থেকে আরম্ভ হয়েছে গুড়ি গুড়ি, কিন্তু এই যে ঝড়ো হাওয়া দিচ্ছে আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আরো বেশি যদি হয় আবার তুলে দেবো, আবার দেখাবো। আর কোন কোন বন্ধুদের দিয়ে কেমন আরম্ভ হয়েছে এই টাইমটা, এই সকাল 9টার সময় কেমন ঝড় বৃষ্টি হচ্ছে সেগুলো একটু কমেন্ট করে জানাবেন নাকি?
হুম
হ্যাঁ কোন এলাকা কেমন হচ্ছে,
হুম।
খবরটার দিকে তাকিয়ে থাকতে বুঝলি, খবরটা কখন কি হবে জানতে হবে।
ঠিক আছে। হুম। শকুন্তলা জবা আজকে অনেকগুলো হয়েছে, চারটে পর পর হয়েছে। হুম। এখানেও দেখছি ফুলটা হয়েছে। এদিকে ছিন্ন মস্তাগুলো ঝুলছে, ওই যে ছিন্ন মস্তাগুলো ঝুলছে পরপর। রেমালের তাণ্ডব শুরু হয়ে গেছে।
এখানেও ছিন্ন মস্তা ফুল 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 হয়েছে বিভিন্ন গাছে, যেমন হয়। কলকে ফুলগুলো হয়েছে, এই যে পরপর কলকে ফুলগুলো হয়েছে। এই যে অপরাজিতাগুলো যথারীতি হয়েছে। নিচে হলুদ কালারের কলকে ফুলগুলো হয়েছে। এই যে এখানে গেঁদাগুলো পরপর উঁকি দিচ্ছে, লাইন দিয়ে হয়েছে। এখানেও হলুদ কালারের ফুল হয়েছে। এই যে রেমালের তাণ্ডব সকাল থেকেই শুরু হয়ে গেছে, পরপর আসছে, ধেয়ে আসছে, তার আভাস পাচ্ছি। আজকে স্পেশাল কাঁচা পাকা আম দিয়ে মোরলা মাছের টক। বাহ বাহ বাহ।
দাঁড়াও, কড়াই তেল দিই, মাছগুলো ভাজতে হবে তো না। মোরলা মাছ কি সুন্দর ডিম আছে গো।
হুম
লবণ হলুদ আর একটু তেল দিয়ে দিয়েছি, তাহলে ভালো উঠবে।
হুম হুম হুম।
মাছের টক করবো। পাবো এই যে গাছের কাঁচা আম, কাঁচা পাকা
মোরলা মাছের টক। আচ্ছা, কাঁচা পাকা আম দিয়ে মোরলা মাছের টক।
মোরলা মাছের টক।
আচ্ছা।
যা রোদ গরম, টক দিয়ে ভাত খাওয়া যায় বলো।
হুম
মাছটা কটা গরম করে দিয়ে দিচ্ছি,
হুম
এগুলো ভাজা হোক। বাকি চটটা দারুণ হয় না মোরলা মাছের,
হুম। ননস্টিক করা একটু ভাজাটা খুব সুন্দর লাগে।
ভাঙে না।
হুম
তোমার গরম ভাতে না এই মাছ ভাজাগুলো দিয়ে খেতে দারুণ লাগে।
হুম
আর পান্তা ভাত, গরমের দিনে পান্তা ভাতে ওগুলো পেঁয়াজ লঙ্কা চটকে
হুম।
আর ভাবছি না, তুলে নিচ্ছি, বুঝলে?
হুম। ও এখন হবে না।
আর তেল দেবো না। আমি সর্ষের ফোড়ন দিচ্ছি, এই আমগুলোকে দিয়ে দিচ্ছি, বাবা একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি অল্প করে। লবণ আর হলুদ দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, বুঝলে? সর্ষেগুলো না ফুটে যাবে তো, আর ফাটবে না, দিয়ে দিয়েছি তো।
হুম।
লবণ আর হলুদ দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। যে বাটি ধোয়া জলটা ছিল না মাছলা, তখন সেটা দিয়ে দিচ্ছি।
হুম। হুম।
একটু হলুদ দিলাম,
হুম।
লবণটা লাগবে,
হুম।
লবণ বার করতে হবে, বুঝলে? জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি।
হুম। হুম।
এর একটু চাপা দেবো, আমগুলো সিদ্ধ হবে তো।
ঠিক আছে।
আমগুলো সব সিদ্ধ হয়ে গেছে।
হুম।
এই একটু গোটা গোটা আছে।
হুম।
আটিটা সহ দিয়ে দিচ্ছি, ভালো লাগবে খেতে জানো।
দারুণ দারুণ।
হ্যাঁ, এবারে একটা করে জিনিস দিয়ে দিই। হ্যাঁ,
হুম, দাও।
একটু ঝাল ঝাল হবে তো, ঝাল ঝাল মিষ্টি। লঙ্কার গুঁড়ো দিলাম অল্প, এক চিমটে।
আচ্ছা।
আর একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, দিলাম না দিচ্ছি।
আচ্ছা।
এই
হুম।
আচ্ছা, এবারে জিরে গুঁড়ো দিচ্ছি, এটা একটু বেশি দিলাম।
হুম। হুম।
আর এই যে গুড়, এখন সবাই বলছে গুড় ব্যবহার করতে, বুঝলে?
হুম। হুম।
বলছে চিনি হচ্ছে বিষ। মাছগুলো দিয়ে দিচ্ছি,
আচ্ছা।
একটু ফুটে গেলে নামিয়ে দেবো।
আচ্ছা।
ঠিক আছে,
এই যা রাখি না, ভাতে মাখিয়ে খেতে ভালো লাগে জানো।
দারুণ দারুণ।
মোরলা মাছের কাঁচা পাকা আম দিয়ে টক
কাঁচা পাকা আম দিয়ে মোরলা মাছের টক
টক হয়ে গেছে।
কমপ্লিট।
খাওয়ার সময় দেখা হবে।
বাহ বাহ বাহ। কাঁচা পাকা আম দিয়ে মাছের টক করেছে,
হুম।
কি মাছ করেছি?
মোরলা মাছের টক,
হ্যাঁ সেটা বলো, উল্লেখ করে।
বাহ, মোরলা মাছের।
মোরলা মাছের টক।
কাঁচা পাকা আম দিয়ে একটু খেয়ে দেখে আমার।
বাহ,
এমনি টক আমার খুব প্রিয়, তার উপরে আবার মোরলা মাছের টক করেছে কাঁচা পাকা আম।
তার উপরে মোরলা মাছের।
হ্যাঁ, ওইটি হচ্ছে রাজ এরকম করে চুমুক দিয়ে খায়।
দারুণ দারুণ দারুণ,
আহ, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক,
ফ্যান্টাস্টিক। বাহ,
দারুণ টেস্ট হয়েছে।
সত্যি কথা বলতে কি রোদ গরমে না
এই রোদ গরমে একটু টক খেতে ভালো লাগে।
আর গোটা গোটা মোরলা মাছ।
হুম।
হুম হুম,
মাছগুলো ডিমও আছে জানো।
হুম।
এই যে আবার গোটা গোটা বেশ ভাজা হয়েছে সুন্দর করে, ব্রাউন করে, তার সঙ্গে কাঁচা পাকা আম দিয়ে টক, মুখ ছেড়ে যাচ্ছে।
একদম। হুম। বাহ,
দুর্দান্ত।
তাহলে বন্ধুদের সাথে কথা বলি।
এই যে কাঁচা পাকা আম।
এরকম টক পেলে আর কিছু লাগবে না। একদম একদম, এরকম টক পেলে আর কিছু লাগবে না।
হুম হুম,
আর কি দিয়ে করেছি? গুড় দিয়ে করেছি।
বাহ,
হেভি টেস্ট,
এখন গুড় খাওয়াটা ভালো, চিনিকে খেতে বারণ করছে ডাক্তাররা, বলছে বিষ।
চিনি খেতে, হ্যাঁ এমনিতেই সবসময় খেতে বারণ করে, চিনি পুরো বিষ।
হ্যাঁ, চিনি হচ্ছে বিষ, তারপরে বলছে গুড় খান, হ্যাঁ তাতে বরঞ্চ অনেকটা ভালো, কিন্তু চিনি খেতে বারণ করছে।
হুম।
যাই হোক, আমি আজকে মোরলা মাছের টক করেছি কাঁচা পাকা আম দিয়ে।
হুম।
হেভি টেস্ট হয়েছে।
হ্যাঁ, আর এই রোদ গরমে একটু টক হলে ভালো।
হুম। হুম।
টক খেতে সবাই পছন্দ করে, আমরা তো পছন্দ করি, শুক্রবার ছাড়া বাকি দিন তো আমাদের হয় টক। কিন্তু এইরকম টক আপনারা খাবেন, মাছের টক, মাছের অনেক কিছু দিয়েই মাছের টক হয়, কিন্তু আজকে আমি মোরলা মাছের টক করেছি। আর বাগানে আম পড়েছিল, হ্যাঁ একদম কাঁচা পাকা, সেটাকে দিয়ে টক করেছি।
হুম।
যেভাবে আমি করলাম সর্ষের ফোড়ন দিয়ে, আর যেভাবে করলাম আমগুলো দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে চাপা দিয়ে, তারপরে একটু জিরে গুঁড়ো বেশি দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, হ্যাঁ কাঁচা লঙ্কাও দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি। ভিডিওটা প্রথম থেকে দেখবেন, শেষ মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রোদ গরমে বেশি বেরোবেন না, প্রচুর পরিমাণে জল খাবেন, দুপুরবেলা একদম বাড়ি থেকে বেরোবেন না। আর যারা নতুন তারা অতি অবশ্যই দেখে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।